আপনি কি মনে করেন না যে বাংলাদেশ আসলে এরকমই থাকবে এবং এটা বদলাবে না, কারণ এই একই ইকোসিস্টেম আবার ওই একই সেট অফ করাপশন প্রডিউস করবে?
না, আমি আসলে সেটা মনে করি না। কারণ হচ্ছে আপনার এই প্রশ্ন উত্তর দিতে হলে আমাকে অতীতে ফিরে যেতে হবে। যে আপনি যদি মোঘল এম্পায়ারের কথা চিন্তা করেন অথবা ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি, যে কোম্পানিটা ১৬০০ শতাব্দীতে লন্ডন স্টক মার্কেটে আপনার রেজিস্টার্ড হয়েছে, তো ১৬০০ শতাব্দীতে রেজিস্টার্ড হওয়া একটা কোম্পানি কেন আমাদের এই অঞ্চলে ব্যবসা করতে এসছে? কি কারণ? মানে আমি আপনি কি পৃথিবীর কোনো গরিব দেশে ব্যবসা করতে যাব? পৃথিবীতে যারা ইনভেস্টার, সে সবসময় চিন্তা করে সে কোথায় ট্রেড করতে যাবে, ট্রেড অপরচুনিটিটা কোথায় বেশি, আমি কোথায় ইনভেস্টমেন্ট করতে যাব যেখান থেকে আমার রিটার্ন বেশি হবে। এটা কমন সেন্সের ব্যাপার আর কি। তো সেই জায়গায় চিন্তা করেন ১৬০০ শতাব্দীতে একটা কোম্পানি রেজিস্ট্রেশন করে এই পুরো সাদা চামড়ার ইউরোপিয়ান ডাকাতের দল দল বেঁধে আমার বাংলাতে আসছে। কেন আসছে? আপনি যদি গ্লোবাল জিডিপিটা দেখেন, তখন সেই ১৭০০ শতাব্দীর কথা যদি বলি, গ্লোবাল জিডিপির ২৩ থেকে ২৪% প্রডিউস করত মোঘল এম্পায়ার। এই আজকের টোটাল ভারত, পাকিস্তান, এই নেপাল, শ্রীলঙ্কা, ভুটান, বাংলাদেশ, বার্মা, এই টোটালটা ধরেন মোটা দাগে এরকম এই অঞ্চলটা। ব্রিটিশ ইন্ডিয়াতে আপনার ১১টা প্রভিন্স ছিল। এই ১১টা প্রভিন্সের ভিতরে সবচেয়ে ধনী প্রভিন্স ছিল আমার এই বাংলা। বাংলা বলতে অবিভক্ত বাংলা, যেটাকে আমরা সুবা বাংলা, সুলতানি বাংলা বলি, সেই বাংলা, আজকের পশ্চিম বাংলা, আসাম, উড়িষ্যা পর্যন্ত এই পুরো অঞ্চল মিলায় ১৩ থেকে ১৪% পর্যন্ত গ্লোবাল জিডিপি প্রডিউস করতো আমার এই বাংলা, বাংলাদেশ, আমার এই বেঙ্গল ডেল্টা। তাহলে আপনি চিন্তা করেন পৃথিবীর কোন দেশ এখন 14% জিডিপি প্রডিউস করে? আমেরিকা করে? করে না। ইউরোপিয়ান ইউনিয়ন করে? করে না। তাহলে সেই জায়গাতে আপনি চিন্তা করে দেখেন যে আমরা কি পরিমাণ ধনী রাষ্ট্র, ধনী এলাকা ছিলাম। এখন এই ধনী এলাকা হবার কিছু কমন জায়গা আছে। সেই কমন জায়গাটা কোথায়? কমন জায়গাটা হচ্ছে যে এইখানে একটা গভর্নেন্স সিস্টেম আছে যেটা ফাংশনাল। এটার বাই ডিফল্ট তাই হইতে হবে। একটা এলাকা মানে এই কারণগুলো ছাড়া সিম্পলি ধনী হইতে পারবে না। তার এই মানে কার্যকারণগুলোর চেইনটা মিলবে না। তাহলে সেই জায়গায় দেখেন যে আপনার এখানে একটা গভর্নেন্স সিস্টেম ছিল। এই গভর্নেন্স সিস্টেমটা অর্থনৈতিক যে কার্যক্রম, অর্থনৈতিক যে অ্যাক্টিভিটিস, এটার সাথে সাপোর্টিং ছিল। এবং পাশাপাশি যেটা ছিল যে এখানে একটা বেসিক ল এনফোর্সমেন্ট সিচুয়েশন ছিল। যেমন যদি প্রচণ্ড ক্যাওয়াটিক হয়, অরাজক হয়, গৃহযুদ্ধ লাইক পরিবেশ হয়, সেরকম পরিবেশে অর্থনীতি ফ্লারিশ করে না। এবং ফাইনালি যেটা ছিল সেটা হলো একটা বিচারিক সিস্টেম ছিল। কারণ এই প্রচুর লেনদেন, অর্থনৈতিক কার্যক্রম, এটার সাথে যেটা হয় প্রচুর ডিসপিউট অ্যারাইজ করে। তো ডিসপিউট অ্যারাইজ করেছে, করবার পরেও কোন অর্থনীতি ফ্লারিশ করেছে, কারণ এখানে একটা জুডিশিয়াল প্রসেস ছিল, সিস্টেম ছিল, কাদি যে সিস্টেমটা আমরা বলি। আমাদের দেশে তো কাজিরে এখন বিবাহ নিবন্ধক বানায় দিয়েছে। হিস্টোরিক্যালি কাজী তো বিয়ের নিবন্ধনের কাজ করেন নাই, উনি আসলে বিচার আচার করেছেন, জাস্টিস, জাজ ছিলেন। তো সেই বাস্তবতায় যদি দেখেন আপনি ১৭০০ ১৮০০ শতাব্দীতে এই বাংলা আমরা ১৩-১৪% গ্লোবাল জিডিপি প্রডিউস করছি। আমার প্রোডাক্ট কি ছিল? আমার প্রোডাক্ট ছিল ধরেন মসলিন, আমার যে জামদানি শাড়ি, আমার এই যে পুরো তাঁত, আমার এই যে পুরো শীতলক্ষ্যা, তারপরে যমুনার তীরের যে পুরো অঞ্চল ধরেন, লাইন ধরেন আপনি নেত্রকোনা, সিরাজগঞ্জ, জামালপুর, এই যে তাঁতের অঞ্চল যেগুলো আছে, এর প্রত্যেকটা জায়গা ছিল আমার এই ঐতিহাসিক জামদানি এবং যে তাঁত শিল্প ছিল তার কেন্দ্র, সেন্টার ছিল। আমার ইন্ডাস্ট্রি ছিল মশলা। আপনি স্পাইস ওয়ার পড়েছেন যে আফগানিস্তান, চায়না মিলে বেঙ্গলের সাথে দফায় দফায়, মানে ফ্রেঞ্চদের সাথে ব্রিটিশদের, ব্রিটিশদের সাথে আদার ইউরোপিয়ান পাওয়ারের এই মশলার বাজারের নিয়ন্ত্রণ নিয়ে। আমার ইন্ডাস্ট্রি ছিল নৌকা। আমার এই যে বড় বড় যুদ্ধ জাহাজ, এই বেঙ্গল ছিল পৃথিবীতে সবচেয়ে বড় বড় যুদ্ধ জাহাজ, যেগুলো নিয়ে ইউরোপিয়ানরা বিভিন্ন দেশে একজনের সাথে আরেকজন যুদ্ধ করে বেড়াতো। আমার এই বেঙ্গল ডেল্টার পুরো মানে লাইন ধরে আপনার এত বেশি যুদ্ধ জাহাজ তৈরি হইতো যে আটলান্টিক, প্যাসিফিকে আপনি গেলে দেখবেন যে শুধু বাংলার তৈরি করা সেই যুদ্ধ জাহাজ ছিল, এত ফাইন ক্রাফট ছিল। আমার এখনও চিটাগং অঞ্চলে গেলে দেখবেন যে সাম্পান আছে, খুবই ডিজাইন বোর্ড যেগুলো আছে সেগুলো ঐতিহাসিক এই জায়গাগুলো ছিল। এর বাইরে ধরেন আমার নীল, আমার যে নীল চাষের কথা আসছে, আমার সবজি, আমার ক্রপস, আমার যে রেগুলার ফুড আইটেম, গ্রেইন যেটা আছে সেগুলো ছিল। তো সব মিলায় যেটা ছিল, এবং হ্যান্ডিক্রাফট আমাদের হিস্টোরিক, আপনি গ্রামে গঞ্জে গেলে দেখবেন এখনও বাঁশ দিয়ে, তারপরে হোগলা পাতা দিয়ে, ছন দিয়ে হ্যান্ডিক্রাফটের অনেক জিনিস বানায়, পাটের তৈরি যে জিনিসপত্রগুলো ছিল, এগুলো ঐতিহাসিকভাবে আমাদের এই অঞ্চলে ছিল। তাহলে সেই রকম একটা ধনী অঞ্চল এই মানুষরাই তো বানাইছে। এই যে সোনার বাংলা টার্মটা যে আমরা কয়েন করি, যদিও এটা পার্টিকুলার কিছু দল ব্যক্তিরা মিলে এই শব্দগুলোকে নষ্ট করে দিয়েছে। এই সময়টা আসলে কখন? এটা হলো ওই সময়ের ধারাবাহিকতায় 13th century, 14th century onward সোনার বাংলা, যেটা মানে ইলিয়াস শাহী বংশধর, সুলতানি আমল যে সময়টা ছিল প্রচণ্ড রকম। এবং দেখেন এই যে কলোনাইজেশন, এই যে সাদা রঙের ডাকাতদের যে পৃথিবী দখল করার যে অভিযান, সেই কাজটা শুরু হয়েছে কিন্তু বাংলা দিয়ে। ব্রিটিশদের ফার্স্ট কলোনি কিন্তু বেঙ্গল, 1757 সালে প্রথম, 1600 সালে ব্যবসা করতে এসছে। ব্যবসা করতে এসে এখানে এত ব্যবসার মজা তারা পেয়েছে, তারা বোধ করেছে যদি এটাকে কলোনি করে নেওয়া যায় তাহলে লুট আরও বেশি, দ্বিগুণ, চারগুণ, 10 গুণ করা যাবে। এই লুট শব্দটা কিন্তু একটা ইংলিশ শব্দ, কিন্তু এই শব্দটা কিন্তু অরিজিনালি ইংলিশের না, শব্দটা হচ্ছে অরিজিনালি হচ্ছে হিন্দুস্তানের শব্দ। আমাদের উর্দু, ফার্সি, বাংলা সব জায়গাতে লুট শব্দটা আছে, এবং এটার কোনো ভালো বাংলা অথবা ইংলিশ আপনি এক্সপ্লেনেশন পাবেন না। মানে এত ম্যাসিভ লেভেলে চুরি যেটাকে আপনি অন্য কোনো শব্দ দিয়ে ইন্টারপ্রেট করতে পারবেন না, এটা ব্যাখ্যা করতে পারবেন না। তাহলে সেই ব্রিটিশরা দেখেন 150 বছর পরে এসে পুরো বাংলার, অবিভক্ত বাংলার শাসনভার নিয়ে নেয়। একটা কোম্পানি একটা দেশ দখল করেছে। এটা কিন্তু ব্রিটিশ রাজারা দখল করে নাই তখন, ব্রিটিশ সরকার দখল করে নাই। আর দ্বিতীয় কলোনি হচ্ছে আপনার ফ্রেঞ্চ কলোনি এবং ব্রিটিশ কলোনি, যেটা পরবর্তীতে শুরুতে ছিল 1798 সালে মিশর দখল করে। দুইটা মুসলিম মেজরিটি অঞ্চল, দুইটা প্রচণ্ড ধনী দেশ, এবং দুইটাই হচ্ছে সাগরের পাড়ের কন্যা। সেই দুইটা কলোনি দখল করেছে, একটা 1757-তে, একটা 1798-তে, একটা পূর্বে আর একটা হচ্ছে মুসলিম বিশ্বের পশ্চিমে। এই যে কলোনাইজেশনের জায়গা, সেইটা প্রমাণ করে যে আমাদের যে ধনাঢ্যতা, আমাদের যে গভর্নেন্স, আমাদের যে জনগণের যে স্কিল, লেবার ফোর্স, এইটা এত হিউজ যে এটা সিম্পলি জেনারেশন আফটার জেনারেশন এটা আমাদের ডিএনএর মধ্যে আছে। এবং ডিএনএর মধ্যে আছে বলেই সেই জামদানি, সেই মসলিন আবার গার্মেন্টস হয়ে ফিরে আসছে বাংলাদেশে। খেয়াল করেছেন? আমরা এখন দুনিয়ার সেকেন্ড লার্জেস্ট মানে আরএমজি এক্সপোর্টার। তো এখন চায়নার থেকে তো আমার দেশ ছোট, সাইজ ছোট, জনগণ ছোট, প্রপোর্শনালি চিন্তা করলে আমরাই বড়। তো সেটা দেখেন, এই যে ডিএনএর কারণে ফিরে আসছে। আমার লেবার মার্কেট দেখেন, আমার লোকরা লেখাপড়া জানে না, কিন্তু সারা দুনিয়াতে গিয়ে হেন কোনো কাজ নাই যেটা তারা করতে পারে না। আপনি লন্ডনে ছিলেন, আমরা যারা লন্ডনে ছিলাম, এই যে টোটাল সোকল ইন্ডিয়ান রেস্টুরেন্ট, এই 12,500 ইন্ডিয়ান রেস্টুরেন্ট কে কে চালায়? এই শেফরা কারা? এই যে অল্প শিক্ষিত, অশিক্ষিত, অদক্ষ, কোনো কাজ জানে না, কোনোদিন শহরে যায় নাই, অনেক মানুষ তো একদম গ্রাম থেকে সরাসরি লন্ডন চলে গেছে। এই যে আমার অঞ্চলের মানুষদের যে এই যে স্কিল, এই যে ডিএনএর ভিতরে আছে। আপনি ইটালিতে যান, বড় বড় পিজা শপে গিয়ে দেখেন তো শেফ কারা। প্রফেসর ইউনূস পর্যন্ত বলেছে ওনারা একসাথে মিলে পিজা খেয়েছে। পিজা তো আমাদের খাবারও না, কিন্তু আমার ওই যে ঐতিহাসিক যে মানে ক্রাফটসম্যানশিপ, মানে একটা কাজ দক্ষতার সাথে করতে পারার যে ক্ষমতা, দক্ষতা, এইটা আমার মাটির মধ্যে আছে, এটা আমার ডিএনএর মধ্যে আছে। আপনি দেখেন আমাদের অলমোস্ট কোনো লেখাপড়া নাই এদেশে, কোনো কাজ এদেশের ছেলেমেয়েরা স্কুল কলেজে শেখে না। কাজগুলো তারা করে কিভাবে? আপনি ধোলাইখালে যান, বাচ্চা বাচ্চা 8, 10, 12 বছরের ছেলেমেয়েরা গাড়ি ঠিক করতেছে, কে শিখাইছে ওকে? কেরানীগঞ্জে যান, 2 নম্বর মার্কেটের বাজার বলে না, এটাকে আপনি ক্রিয়েটিভিটির জায়গা থেকে দেখেন, এটাকে 2 নম্বর মার্কেট না বলে এটা একটা ক্রিয়েটিভের জায়গা দেখেন যে সে একটা ইন্ডাস্ট্রি ডেভেলপ করছে যেটা আপনার কাইন্ড অফ ইম্পোর্ট মার্কেটের মতো, যে এবং টাকা পয়সা নাই, কোনো ট্রেনিং নাই, ব্যাংক লোন নাই, বিজনেস ফ্যাসিলিটি নাই, সে করে যাচ্ছে।
কত সামান্য রিসোর্স দিয়ে।
আপনি যদি এইরকম বিভিন্ন অঞ্চলে যান, আপনি জামালপুরে যান, তাঁতের যে আপনি এই যে এনায়েতপুর, শাহজাদপুর, এই যে অঞ্চলগুলো আপনার বাংলাদেশে গার্মেন্টস মালিকদের একটা বড় অংশ কিন্তু ওই অংশ থেকে আসছে, যাদের মাটিতে, যাদের রক্তের ভিতরে কাপড়, তাঁত, শিল্প রয়ে গেছে। অতএব এই যে জায়গাগুলো হিস্টোরিক্যাল আমার যে অ্যাচিভমেন্টের জায়গা, সেটা আপনি ঐতিহাসিক, এই জন্য এগুলো শুধু ইতিহাসের জায়গা থেকে দেখলে বোঝা যাবে যে কেন আমরা পেরেছি। সেকেন্ড এক্সাম্পল তো ইকোনমির জায়গা থেকে বললাম। সেকেন্ড এক্সাম্পল দেই আপনার, যে বাঙালিরা, বাঙালি মুসলমান, বাঙালি হিন্দুরা মিলে গত শতাব্দীতে দুইটা রাষ্ট্র বানাইছে। এবং দেখেন আজকের পাকিস্তান রাষ্ট্র যেটা, এই পাকিস্তানিরা কিন্তু পাকিস্তান রাষ্ট্র বানায় নাই, এই পাকিস্তানি রাষ্ট্র কিন্তু বাঙালি মুসলমানরা, বাঙালি হিন্দুরা মিলে বানাইছে। এখন ইটস লম্বা হিস্ট্রি, 1946-এর ইলেকশন, মুসলিম লীগের এখানে সরকার গঠন, সব মিলায় মুসলিম লীগ কিন্তু অন্য পাকিস্তানের যে আজকের প্রভিন্সগুলো কোথাও সরকার গঠন করতে পারে নাই, বাংলাতে সরকার গঠন করেছে।
অতএব এই যে হিস্টোরিক্যাল রেভলিউশনারি জায়গা, আইডিয়াগুলো দেখেন। এরপর দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা, ব্রিটিশদের সাথে নেগোশিয়েট করে তারা একটা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছে, লড়াই করেছে আমাদের নবাব সলিমুল্লাহ। এবং এই যে টোটাল আমার ঢাকার বিশ্ববিদ্যালয় এলাকা, ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট, মেডিকেল, চারপাশের পার্ক, রমনা, সোহরাওয়ার্দী উদ্যান, এই যে একটা জমিদার এত 650 একর জমি দিয়ে দিল লেখাপড়ার জন্য, এই যে হিস্টোরিক্যাল কন্ট্রিবিউশনের জায়গা, এই জায়গাগুলোই কিন্তু আমাদের জাতিকে বারবার ঘুরে দাঁড় করিয়ে দিয়েছে। একটা পশ্চাৎপদ জায়গা থেকে একটা জাতিকে মানে শেখরে নিয়ে আসছে যে কিভাবে এটা সম্ভব। এরপরে থার্ড দেখেন যে আমরা কেন পারবো, শুধু কারেন্ট টাইমটা দেখেন, বর্তমান সময়ে আমাদের আনস্কিল লেবাররা, আমাদের অল্প শিক্ষিত, আধা শিক্ষিত মানুষগুলো সারা দুনিয়াতে গিয়ে যেরকম ইনোভেশন করছে, আপনি দেখবেন এই যে ইউটিউবের ফাউন্ডারদের একজন সম্ভবত বাংলাদেশি অরিজিন, সালমান একাডেমি হিস্টোরিক্যালি বাংলাদেশের অরিজিন। আপনি ইয়েতে আমাদের টোটাল সিলিকন ভ্যালিতে অনেক ক্রিয়েটিভ জায়গা পাবেন। আমি জিনিসটা ভুলে গেছি, কিন্তু ফিল্মে একটা আর্টিফেক্ট দিতে হয় ফায়ারের, পরে সে সম্ভবত অস্কার পেয়েছে এই ছেলেটা। হ্যাঁ, এক্স্যাক্টলি, আমি নাম ভুলে গেছি ভাইটার। তো এইরকম আমি প্রচুর মানুষ চিনি যে যারা আপনার জিনতত্ত্ব নিয়ে কাজ করতেছে। এক বিজ্ঞানীর লেখা পড়লাম, অস্ট্রেলিয়াতে থাকেন একজন ধান গবেষক, বলছেন যে একটা ধানের চারায় বছরে 5 বার ধান হবে। তাহলে এই মানুষগুলোকে, অথচ এই মানুষগুলোকে নিয়ে আমরা সেলিব্রেট করি না, সেলিব্রেট করি না বলে মানুষ জানে না যে এরকম মানুষ এই এলাকাতে জন্মাইছে।
এই ভিডিও ক্লিপসগুলো যদি আপনি মিস করতে না চান, পার্সপেক্টিভ ক্লিপসে সাবস্ক্রাইব করুন।